কাজ থেকে ক্লান্তিভাব নিয়ে যখন বাসায় ফিরে রান্না করতে হয় এবং সেই রান্না তৃপ্তি সহকারে স্বামী সন্তান খেয়ে যখন বলে অনেক মজা হয়েছে, সুপার হয়েছে মা, তখন আমার বুকটা ভরে যায় এবং আমার মনে হয় যে কষ্ট করাটা আমার জন্য সার্থক হয়েছে। আসসালামু আলাইকুম গাইস, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবারও সবাইকে welcome নতুন একটা ভিডিওতে। আজকে সকাল সকাল আমার কাজ শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার শেষ হয়ে যাওয়ার পর আমি দুটো হার্ড চিকেন অর্ডার করেছিলাম টেকাতে থেকে। তো ওখান থেকে নিয়ে আসার পর আমি একটু পুড়ে নিই, আর হার্ড চিকেনগুলো পুড়ে নিয়ে কাটলে খুব সুন্দর দেখা যায়। তো এই তো কাটা হয়ে গেছে, সুন্দর করে এখন ধুয়ে নেবো। আমার হাত দেখো একদম তেল তেলে হয়ে গেছে। সুন্দর করে ধুয়ে এটাকে আমি মাখিয়ে জাকিয়ে সুন্দর করে কষিয়ে এটাকে রান্না করব। তো যেটা বলছিলাম যে অনেক কষ্ট করি আমরা যারা প্রবাসে থাকি বা বাইরে থাকি, আমাদের নিজেদের কাছে নিজেদের করতে হয়। তো এই তো হার্ড চিকেনটা কিন্তু অনেক ফ্রেশ ছিল। আর এরকম হার্ড চিকেন যদি তোমরা অর্ডার করতে চাও, আমি ভিডিও লাস্টে ভিডিওর লাস্টে আমি আমার ওই আপুর নাম্বারটা দিয়ে দিব, প্লাস তোমরা ওই আপুর সাথে আগে থেকে যোগাযোগ করে অর্ডার করতে পারো। তবে যদি অর্ডার করো, কালকে যদি আনতে অর্ডার করলে একদিন আগে করতে হবে, I mean আজকে বারোটার আগে অর্ডার করতে হবে, কালকে তোমাদের গিয়ে নিয়ে আসতে হবে। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর আদা বাটা একসাথে করেছিলাম। পেঁয়াজ দিয়েছি কুচি করে, আমি এটাকে মাখিয়ে জাকিয়ে বসিয়ে দিব নর্মালি যে মশলাগুলো থাকে আমাদের হাতের কাছে ওইগুলো দিয়ে। তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবগুলো। তো আমার রাইস কোম্পানির এই অয়েলটা আমরা ব্যবহার করি রান্নার ক্ষেত্রে, এবং যেটা করি স্যালাডের ক্ষেত্রে আমি অলিভ অয়েলটা নিই। আর ভাজা পোড়ার যেটা মাছ ভাজা, সেক্ষেত্রে আমি সরিষার তেলটা ব্যবহার করি। তো আমি প্রায় এই কয়েকটা তেলই ব্যবহার করি। তো তোমরা এই রাইস অয়েল যেটা কোম্পানি, এটা ব্যবহার করতে পারো, এটা অনেক ভালো। তো আমি এই যে এখানে লবণ দিতে ভুলে গেছি, আমার মতো কেউ লবণ দিতে ভুলবে না। তো লবণ দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো হার্ড চিকেনটা এতটাই মজা, একেবারে সেম আমাদের বাংলাদেশের যে দেশি মুরগি অর্গানিক গ্রামের ওরকম টেস্ট পাবে। তো আমি আজকে আর সময় করে উঠতে পারিনি, আমি চিংড়ি মাছটাকে সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে এটাকে রেখে দেবো, জাস্ট কালকে একদম রান্না করব। আজকে রান্না করতে গেলে অনেক লেট হয়ে যাবে, আমার একটু রেস্টের বিষয় আছে। তো এখন বাজে সন্ধ্যা সাতটা, তো আর আমি ঝামেলা করব না, ওদের জন্য একটু পোলাও রান্না করব। তো বাচ্চারা পোলাওটা খুব পছন্দ করে চিকেনের সঙ্গে। আর এই চিকেনটা তোমরা অর্ডার করে আনতে পারো, অনেক মজার। এই আপুর এখানে ছাড়া আমি অনেক জায়গা থেকে নিয়েছি, কিন্তু আপুর এখানে এর মতো মজা আমি পাইনি। আর এই চিকেনটা রান্না করলে আমি ঝোলটা বেশি করে দিই এই জন্য, কারণ ভালো লাগে। তো এই যে বেগুনটা দিয়ে রান্না করব কালকে চিংড়ি, আর এই বেগুনটা অর্গানিক, এখানে সিঙ্গাপুরে সবই পাওয়া যায়, তবে একটু খুঁজে বের করে নিতে হয়। তো এই যে একদম কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে আমি রান্না করে নিব।
তো ঝোলটা বেশি করে দিই কেন, খেতে অনেক মজা লাগে, কারণ এই ঝোলটা দিয়েই খেয়ে ফেলতে পারবে তোমরা এক প্লেট ভাত, তোমাদের আর চিকেন নিতে হবে না, এত মজার হয় এই তরকারিটা। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আপুর নাম্বার, আপুর নাম হচ্ছে জান্নাত। তো তোমরা আগে থেকে অর্ডার করতে পারো একদিন আগে, এবং তোমরা যদি অর্ডার করো এবং রান্না করে খাওয়ার পর আমাকে কিন্তু কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। তো আজকের মতো এখানে একটি লাইক দিয়ে দিও। আল্লাহ হাফেজ।